আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের জন্য একটি দুঃসংবাদ বললেই চলে। আপনারা জানেন যে গত কয়েকদিন যাবৎ আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন জায়গা থেকে, মানে প্রকাশ্যে না এসে বিভিন্ন ভিডিও বার্তার মাধ্যমে, অনলাইনের মাধ্যমে তারা বিভিন্ন কর্মসূচি কিন্তু দিয়ে যাচ্ছিল। সে কর্মসূচি পালন হোক বা না হোক, তাদের যেই বিবৃতি, সেই বিবৃতি আমরা অনলাইনের মাধ্যমে শুনতে পেয়েছি এবং বিভিন্ন সময় আমরা বিভিন্ন তারিখ উল্লেখ করে তাদের কর্মসূচি দিতে আমরা দেখেছি। এখন আবার হঠাৎ করে সরকারের পক্ষ থেকে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সিদ্ধান্তটি কি, সেটি আওয়ামী লীগের জন্য এই জন্যই বলছি যে আওয়ামী লীগের জন্য অবশ্যই একটি দুঃসংবাদ বললেই চলে। এই সেই বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের নানা অপতৎপরতার পরিপ্রেক্ষিতে তাদের গ্রেপ্তার অভিযান আরও জোরদার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। দর্শক, নিশ্চয়ই আওয়ামী লীগের জন্য এটি একটি দুঃসংবাদ বললেই চলে, কারণ এমনিতেই কারণ এমনিতেই আওয়ামী লীগের নেতাকর্মীরা খুব বিপদের মাঝে আছে, কারণ তারা প্রকাশ্যে আসতে পারছে না। বিভিন্ন সময় তাদের যেই প্রোগ্রাম, তাদের যেই কর্মসূচি থাকলেও তারা কিন্তু প্রকাশ্যে মাঠে নেমে তারা কর্মসূচি পালন করতে পারছে না। তা হঠাৎ করে আবার সরকারের পক্ষ থেকে যেই সিদ্ধান্ত নিয়ে আসে, এতে করে আওয়ামী লীগের জন্য সামনে আসলে খুবই একটা খারাপ সময় আসতেছে বলে আমার কাছে মনে হয়েছে।